আসলে আমরা এখন আছি আমাদের যে ক্যান্সারের যে প্রতিরোধী যে আমাদের যে প্রতিরোধী যে মেডিসিনাল যে গাছগুলো আছে সেগুলোর দিকে। আমাদের এখানে যে ক্যান্সারের যে সেল আছে এগুলো নাকি ড্যামেজ করে, আমরা যে তথ্য থেকে পেয়েছি, এবং কোনো কোনো তথ্য থেকে বলতেছে যে এটা যে ক্যান্সার রোগীদের যে থেরাপি নেওয়া হয় তার থেকেও নাকি 400 গুণ শক্তিশালী। সেই এটা করোসল বা টকাতা নামে পরিচিত। এটার পাতাটাই সাধারণত এই ক্যান্সার রোগীদের এটা খাওয়ানো হয়। ক্যান্সার যদি ইনিশিয়াল স্টেজে, বিশেষ করে টিউমার জাতীয় যে ক্যান্সারগুলো আছে সেটা ইনিশিয়াল স্টেজে এটা যদি আমরা একটা রোগী যদি 3টে পাতা সে এটাকে পানির সাথে গরম করিয়ে যে লাল চা হয় সেরকম চার সাথে চার মতো করে যদি এটা প্রতিদিন 3টা করে পাতা খায় তাহলে সেখানে যে উপকার আসে সেটা আমরা
ওটা খালি পেটে খাবে স্যার না?
হ্যাঁ, খালি পেটে খাওয়া যাবে।
কতদিন খেতে হবে?
এটা টানা 2 থেকে 3 মাস।
এটা কি প্রতিদিনই স্যার?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই খেতে হবে। এবং যে বিভিন্ন ক্যান্সার রোগীরা যে চিকিৎসায় যায়, আমি তার মধ্যে একজন ভেলুর থেকে আসছে, একজন কলেজের টিচার, তার আমি প্রেসক্রিপশন এটা দেখেছি এবং সে এখান থেকে নিয়মিত নেয়।
জি,
এবং আরো কিছু রোগী আছে যারা একদম হাঁটতে পারতো না, তাদের যে থেরাপি নেওয়ার পর যে তাদের যে জটিল অবস্থা, এখান থেকে ওইটার কারণে কিনা কিন্তু তারা এখান থেকে নিয়মিত নিয়ে খাওয়ার পর তাদের সুস্থ আছে এবং তারা এখন মুভমেন্ট করতে পারে, এরকম তথ্য আমার কাছে আছে।
সুস্থ আছে।
এবং আর একটা এটা এক্সট্রা যেটা, যাদের গ্যাসের সমস্যা অত্যন্ত বেশি তাদের নিয়মিত অ্যান্টাসিড খেতে হয় এবং পেট ফুলে থাকে রাতে অস্বাভাবিক অবস্থা, এবং সেই সমস্ত রোগীদের এটা তারা নিয়মিত এখান থেকে নিয়ে খায় এবং তাদের পজিটিভ রেসপন্স। তারপরে আমাদের এখানে আছে
চারা পাওয়া যাবে?
ইন্ডিয়ান মালবেরি বা ননীফল। এটার ফলটাও কিন্তু ক্যান্সারের যারা আক্রান্ত তাদের পেশেন্টের জন্য এটা উপকারী। এই ফলটা এখন আফ্রিকা থেকে আমাদের দেশে ইম্পোর্ট হচ্ছে এবং 1200 থেকে 1500 টাকা কেজি বিক্রি হচ্ছে।
স্যার, চারা পাওয়া যাচ্ছে স্যার এখানে?
আর আমাদের যে করসলটা দেখলেন, করসলটাও কিন্তু এখানে ফল হয়, কিন্তু আমাদের এনভায়রনমেন্টে ফলের সংখ্যা খুবই কম। এটা আফ্রিকার যে কান্ট্রিগুলো ওখানে বেশি পরিমাণ ফল হয়, সেই ফলটা এখন আমাদের দেশে ইম্পোর্ট।
এটা কি স্যার মানে গ্রীষ্মকালীন মানে বেশি এলাকায়, শীতকালীন মানে এরিয়া স্যার না বৃষ্টিপাত কম হয় স্যার?
হ্যাঁ, যেখানে বৃষ্টিপাত বেশি হয় সেখানে সেখানে এটা কম হয় ফলের, হ্যাঁ কম হয়। আর এটা ওই পোলেনটা পলিনেশনটা কম হয়।
আমাদের দিকে হবে স্যার, মনে হয় বরেন্দ্র অঞ্চলে এটা ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের ক্যান্সার প্রতিরোধী আরো একটা গাছ আছে, সেটা আমরা ভুইচাপা বলি। সেই ভুইচাপার নিচে একটা আদার মতো অংশ হয়, সেটা আমাদের এখানে আছে। সেই আদাটাও ক্যান্সার যে সেলগুলো আছে সেই সেল ওয়ালটাকে ড্যামেজ করে, সে ভুইয়াদা নামে পরিচিত আর কি। ভুইয়াদা বা অ্যারোমেটিক জিঞ্জার।
চলো স্যার, দেখা।
সেটা।